Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new short video. So guys, আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমাদের একটা ঘোরাঘুরি শর্ট ব্লগ। আমি অনেক বেশি এক্সাইটেড কারণ অনেক দিন পর আমরা আসলে ঘুরতে যাচ্ছি। আমি, রাকিব, ঋতু আর আমাদের সাথে থাকবে আসমা আপু। সো আর দেরি না করে চলো এখনই বের হয়ে যাই।
গাইস আজকে অনেক দিন পর আজকে আমরা ঘুরতে যাচ্ছি। প্রথমে যাবো আমরা একটা কাজে, কাজটা শেষ করে দেন আমরা যাবো একশো ফিট, কারণ একশো ফিটে prime আছে, আজকে prime খাবো, ঠিক আছে?
prime?
হ্যাঁ
ওকে, let's see আসলে দাম কতটা দেখে।
prime খাবো। আর একটা ট্রিট আছে, কারণ তোমার আজকে একটা স্পেশাল জিনিস হবে, সো এটা কমপ্লিট হলে।
হ্যাঁ হ্যাঁ ওইটাও ট্রিট দিব। মানে আমার কত টাকা যে খাওয়া আজকে, সমস্যা নেই।
আচ্ছা আমি আজকে তোমাকে ওইখান থেকে আইসক্রিম খাবো তোমাদের সবাইকে।
আইসক্রিম?
হ্যাঁ চলো যাই।
ওকে চলো।
Six and a half hours later.
তো ফাইনালি গাইজ আমরা চলে আসছি এন্ড এসে এখানে আমরা আমাদের খাবারটা অর্ডার দিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে এখানে একটা আইসক্রিম পাওয়া যায়, ওইটা যে আজকে ট্রাই করবো। তো চলো।
আরেকটা জিনিস পাওয়া যায়, একটা prime পাওয়া যায়, আমি এটা কিনবো।
আর এটা কি পাওয়া যায়? প্রাইমও পাওয়া যায়, মিস্টার বিস্টের চকলেটও পাওয়া যায়। আমার অনেক ইচ্ছা ট্রাই করা, বাট অনেক এক্সপেন্সিভ, আমার কাছে টাকা নেই। বাট তুমি চাইলে আমি তোমাকে ট্রাই করাতে পারি prime.
চলো চলো চলো, আমি prime খাবো।
ওকে চলো।
পড়ে যাচ্ছে,
না আসতেছে আমার এটা অনেক মজা। আমরা মনে হচ্ছে থাইল্যান্ডে ট্রাই করছিলাম যে, আর এবার ট্রাই করতেছি।
সত্যি মজা।
আচ্ছা আমাকে চকলেট কিনে দাও। ভাই আমার ইনভেস্টমেন্টের কথা শুনে যে এখানে prime কিনতেছি কত টাকা দিয়ে? না আমাকে চকলেট কিনে দিবা না? কেন দিবা না? আজকে আপনার কিনা দেওয়া কি? আমি অলরেডি এখানে ট্রেড দিতেছি, আবার এই যে এখানে ইনভেস্টমেন্ট আমার।
না না, সেই জন্য না।
আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে, ওই যে ওই যে Oreo shake.
Caramel Oreo shake, okay okay.
আমি নিজেও জানি না কোনটার কথা বলছি।
সমস্যা আমরা জানি, আমরা নিয়ে যাব।
ইয়াম্মি, আমাদেরটাও এসে পড়েছে।
গাইজ আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল আমি prime খাবো, তো আজকে এখানে পেয়েছি, তো আমি এটা নিব, পিঙ্কটা নিব।
পিঙ্কটা, পিঙ্কটাই নাও। হ্যাঁ কারণ পিঙ্কটাই সুন্দর।
আচ্ছা আমাদের একটা ফাইনালি গাইজ আইসক্রিমও নিলাম, প্রাইমও নিলাম। সো প্রাইমটা আমরা এখন খাবো না, এটা বাসায় গিয়ে খাবো, কারণ এখন অনেকগুলো খাবার অর্ডার দিয়ে রাখছি।
হ্যাঁ
আর বাসায় গিয়ে এটা জয়কেও একটু টেস্ট করাবো।
এটা কিনে আমার সব টাকা শেষ।
আইসক্রিম ভাই, এক একটা আইসক্রিম কত টাকা, এক্সপেন্সিভ অনেক।
হ্যাঁ
হচ্ছে বেস্ট কোয়ালিটির prime আসলটা।
প্রাইমের কোয়ালিটি তো একটাই, ও নকলটা না, না
হ্যাঁ মানে একটাই না। তো গাইস এই যে আমি এখন আমার আইসক্রিমটা খেতে খেতে চলে যাচ্ছি। আমার থাইল্যান্ডের কথা মনে পড়তেছে জানো, ওই যে আমরা
মনে পড়ে লাভ নেই, বলবো না।
আমরা যে থাইল্যান্ডে আইসক্রিম খাইছিলাম না, নেক্সটে কখনো গেলে আবার ট্রাই করব।
হুম আসলেই এবার বেশি করে খাবো, তখন তো বুঝি নাই।
হুম ওটা আমরা লাস্টের দিনেই পাইছিলাম, আর আমাদের কাছে নেক্সট ডেও ছিল না যে আমরা আবার ট্রাই করবো আইসক্রিমটা।
বাট এই আইসক্রিমটা আমাদের তিনশো টাকা হিসাবে অনেক বেশি এক্সপেন্সিভ।
হ্যাঁ এটা একটু এক্সপেন্সিভ, এটা বাইরে মানে যে কোথাও হচ্ছে আপনার দেড়শো দুইশো আড়াইশো টাকাতেও পাওয়া যায়, কিন্তু এখানে হচ্ছে থ্রি হান্ড্রেড টাকা অলমোস্ট, অনেক বেশি।
আর এই যে নিচের এটা অত বেশি মজাও না, না খাই দেখো।
মজা না?
ফাইনালি আমাদের খাবার চলে আসলো। আমাদের এই খাবারটা আসলে অনেক বেশি পছন্দের। আমরা এখানে আসলেই ম্যাক্সিমাম টাইম এটা ট্রাই করি।
তো ফাইনালি গাইস আমাদের খাবার এখানে চলে আসছে। এটা হচ্ছে আমাদের অনেক ফেভারিট একটা
আমার গাইজ এটা অনেক বেশি ভালো লাগে, আমরা সব সময় যখনই আসি আমরা এটা ট্রাই করি।
ইয়েস, তো অনেকদিন পর ঘুরতে আসছি আর অনেকদিন পর এই খাবারটা আবারও ট্রাই করছি,
দেখেন গাইস, ওকে ডিম দিছে, আমাদের ডিম দেয় নাই। কেন দিল না?
কারণ আমি চাইছি, আমি বলছি হ্যাঁ, তারপরে আমি মানে এটা চাইছিলাম, পরে ভাইয়া বললো যেটা কমপ্লিমেন্টারি আপনার জন্য।
এর জন্য একটা গিফট করছে না?
তো গাইস খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিচ্ছিলাম। তো এর মধ্যে হচ্ছে আপু আমাদেরকে চুড়ি কিনে দিল, আমাকে আর ঋতুকে। তো আমি এখান থেকে নিয়ে নিয়েছি হচ্ছে কোনটা, এইটা, আর ঋতু এটা নিয়েছে। আপনি নিলেন না?
না, আমার কাছে অলরেডি অনেক আছে, অনেক আছে কাচের চুড়ি।
তুমি না? অনেক চুড়ি আছে তার কাছে, তাই সে নেয় নেই।
হ্যাঁ,
এখানে অনেক সুন্দর অ্যান্ড কালারফুল চুড়ি পাওয়া যায়। আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় যে অনেক কাজ আছে আজকে, ঋতুর ব্লগ আছে, তো তোমার কি যেন এডিট আছে, অ্যান্ড আমারও অনেক কিছু প্ল্যান করতে হবে।
আমার তো এখনই অনেক ঘুম আসতেছে, কাজ করবো কিভাবে বুঝতেছি।
হ্যাঁ, তো আমি অনেক হ্যাপি আপু আমাকে চুড়িটা গিফট করেছে, অ্যান্ড এটা আমি ভেরি সুন কোনো শাড়ির সাথে পরবো, কারণ এটা মানে লাগেই আসলে।
A few moments later.
So guys finally আমরা চলে আসছি। এখন আমরা সবাই মিলে ফাইনালি গাইস বাসায় prime নিয়ে চলে আসছি। এখন আমরা সবাই মিলে টেস্ট করবো। জয় চলে আসছে, জয় ট্রাই করবে।
হ্যাঁ, আমি তো টেস্ট করার জন্য আসছি।
Thank you. রবিনও একটু ট্রাই করবে। করবি রবিন?
হ্যাঁ,
ঋতু prime খাবি না? prime চলো চলো আমরা এখন ট্রাই করবো, আসো চলো।
হ্যাঁ খাবো তো,
বুঝতেছে ভাই, এটা আমার কত টাকা দেওয়া লাগছে?
পনেরোশো টাকা দিছো,
পনেরোশো টাকা। এটা দিয়ে আমরা কতগুলা কোল্ড ড্রিঙ্কস খাইতে পারতাম, জাস্ট ওইটা ভাবো।
কোল্ড ড্রিঙ্কস খাইতে পারতাম, বাট prime তো খাইতে পারতাম না।
যাই হোক, কি আর করার।
তোর কি হইছে?
পানি খাই নিলাম।
তুমি কি করছো? এখনো কান্দতাছে তোমার জন্য। মামা কিন্তু মারছে আজকে ওকে।
হ
স্যার আন্তাজে গেম খেলতে গিয়ে ব্যথা পাইছি আমি, মারছি ওকে।
মারুনি ওকে?
গেম খেলতে যে কি ঠাস করে আউট হয়েছে, আমি দিমুনি সব জায়গায়।
তো গাইস ফার্স্টে এটা ট্রাই করতে যাচ্ছে আমাদের বড় সোসা, যে কিনা এটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। নাও,
হুম, ও মাই গড, এত মজা।
কি করলা তুমি এটা খাই ফেলা?
হুম,
তাড়াতাড়ি দাও, আমি একটু খেতে চাই।
খা করো,
না, আমি এইভাবে খাই, এখানে খাবো।
খাও, অনেক মজা। সেই
গাইস মানে স্মেলটা কেমন যেন একটা স্ট্রবেরি টাইপের।
স্ট্রবেরি, স্ট্রবেরি খাও, মজা আছে অনেক।
হ্যাঁ,
মজা না অনেক? অনেক মজা। দাও সো এখন ঋতু ট্রাই করবে। ঋতু নে, তুই ট্রাই কর, মজা পাবি অনেক, অনেক ভালো লাগছে আমার কাছে।
না, জমা খাবে আগে।
কেন?
তোর থেকে দিছে না, তোর দিয়ে দে।
না না না, খাও খাও। আচ্ছা, আমি সবাই একটু একটু করে দেন, কি ফকিরের মতন কটুক দিছে।
হুম,
আচ্ছা আর একটু বেশি দাও,
ওর ওর একটু একটু বেশি দাও, ওর একটু
ও খাইলো কই?
না না, তুমি
আচ্ছা
বেশি দাও।
আর
আগে খাও, তুমি খাও।
তুই খা,
একটু বেশি দাও, আর একটু বেশি দাও প্লিজ। না, আর একটু বেশি দাও।
খা। কি নাটক করতেছে ভাই। হুম, মজা না নাই?
আসলে এত মজা কেমনে এটা?
তাহলে আরেকটু দাও, আরেকটু দাও।
এটা কিন্তু সত্যি আমার কাছে ভালো লাগছে।
ও খাবো না?
আচ্ছা চলো দি,
না, খা, তুই খা।
না, এটা শেষ করো।
তোমাকে টাকা খাবে, শেষ কর ওটা। বেয়াদব দে,
হুম, ওর একটু বেশি দিও।
না না না, বেশি দেওয়া লাগবে না,
খা।
আরে মজা তো।
কেমন করে
ওষুধের গন্ধ
না না খাও, মজা
না না, ওষুধের নেই, স্ট্রবেরি।
খা,
মজা।
মজা লাগছে আমার অনেক।
অনেক মজা।
এত খারাপ না।
তো তুই তেমন করলি, অনেক বাজে।
না, অবশ্য তো গন্ধ।
গাইজ, আমার কাছে মনে হয়েছে কি আমি মেডিসিন খাইছি, বাট আমি রিঅ্যাকশন দিতে পারি না, দিলে যে ওরা বুঝে যাবে।
না, আমার কাছে ভালো লাগছে সত্যি কথা।
না, এত আবার খারাপ না,
না খা
আচ্ছা, রবিন মামাকে খাওয়াও এখন,
এই যে
রবিন, তুই খা,
রবিন মামাকে টেস্ট করাও।
এনে আছে, এনে দাও, একটু দাও, একটু দাও।
খেয়ে দেখ কেমন।
রবিন মামাকে সবচেয়ে বেশি দেওয়া হয়েছে।
এ রে, চোখ টোক বন্ধ করে কেমন লাগছে?
ওষুধ খাইতেছে, জোর করে ওষুধ খাওয়াইলাম।
সিরাপের মতো।
আমি আরো খাবো, আমাকে দাও।
নো,
এদিকে দাও, অনেকগুলো আছে, আমি এখন খাবো।
মজা না।
গাই, এই এইখানে মনে হয় চার পাঁচশো টাকার prime আছে।
সেটা খাইতেছে কেমন? এমন উল্টাপাল্টা কিছু খাইতে হবে।
না, আমার তো কি পাগল তুমি,
আমার কাছে মনে হচ্ছে কেমন জানি টেস্টটা খুব বাজে।
সো ইয়াম্মি।
আমাদের আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আর আপনারা কেউ পনেরোশো টাকা দিয়ে prime কিনবেন না, কারণ এটা খেতে টেস্ট না।
আমার পুরা টাকাই লস।
আমি তো এটা আসলে খেতে এমনই, বাট আমার কাছে মনে হয় যে এটা ওয়েস্ট অফ মানি, এমনি ট্রাই করার জন্য কিনছি।
আমার মনে হয় বাইরের দেশে এটার দাম মানে আরো কম, বাট বাংলাদেশে হুম বাট যাই হোক, ওভারঅল আমার কাছে ভালোই লাগছে।
বাংলাদেশ থেকে না, কারণ এটা পনেরোশো টাকা পড়ছে আর কি। তো এই ছিল আমাদের, হয়তো বা অন্য ফ্লেভারগুলো মজা, কারণ এটা হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরি আমার অত বেশি ভালো লাগে না। তো যাই হোক গাইজ, আমাদের আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক অনেক বেশি thank you. আর আপনাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।